আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। গাদীর ফার্মস এন্ড হ্যাচারী খুলনা জিরো পয়েন্ট থেকে কাজী সিয়াম হোসেন বলছি। দেখতে পাচ্ছেন সাত দিন বয়সের চিনা হাঁসের বাচ্চা, এগুলো গ্রাম থেকে সংগ্রহ করা। যাদের অর্ডার ছিল তাদের মাঝে ডেলিভারি করব, তারা দেওয়ার আগে আপনাদেরকে ভিডিও দেখাচ্ছি। চিনা হাঁসের বাচ্চা সাধারণত গ্রাম থেকে সংগ্রহ করা হয়, কারণ এগুলো আপনার ইনকিউবেটরে ফোটে না। আমরা যত ডেলিভারি দিই আপনাদের মাঝে চিনা হাঁসের বাচ্চা গ্রাম থেকে সংগ্রহ করেই দিই। সাত দিন বয়সের বাচ্চাগুলো আপনারা নিতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। আপনার এই বাচ্চা কিন্তু আপনার প্রাকৃতিক উপায়ে ফোটানো এবং আপনি চাইলে প্রাকৃতিকভাবেই পালন করতে পারবেন। সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে নির্দেশনা ফলো করতে হবে। আপনার এটা সাড়ে তিন থেকে চার মাসের ভিতরে প্রায় তিন কেজি সাড়ে তিন কেজি ওজন হয়ে থাকে এবং বাজারজাতও কিন্তু খুব ভালো মানের করতে পারবেন। বিশেষ করে আপনার মদ্দা হাঁসগুলোর রেট একটু বেশি পাওয়া যায়। আপনি সাড়ে তিন মাসে এরকম একটা প্রজেক্ট কিন্তু এরকম দেশি হাঁস মুরগির ক্ষেত্রে সবচেয়ে লাভবান প্রজেক্ট এই চীনা হাঁসের বাচ্চায়। যারা মনে করেন যে অল্প পুঁজিতে বেশি লাভবান হতে চান, তারা চীনা হাঁসের প্রজেক্টটা করতে পারবেন। তবে এটি অবশ্যই আপনাকে নির্দেশনা গাইডলাইন মেনে আপনাকে পালন করতে হবে। বিস্তারিত জানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের সাথে কথা বলে আমাদের খামার ভিজিট করেও দেখতে পারেন। এবং আপনি যদি নতুন উদ্যোক্তা ভাই বোন হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনার সকল ধরনের টিপস কিন্তু আমরা এই সাত দিন বয়স থেকে একেবারে আপনার বিক্রি পর্যন্ত দিব। যারা ভিডিওটি নতুন দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইবার করে আমাদের সাথে থাকবেন। আর যারা পুরাতন আছেন লাইক কমেন্ট শেয়ার করতে ভুল করবেন না। নতুন ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার দীর্ঘায়ু কামনা করছি। আল্লাহ হাফেজ।